আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন?
কি কোন দুনিয়ায় আছোস?
তুমি?
হ্যাঁ, আমি নিশান।
তুমি আর কখনো আমার পিছনে কুকুরের মতো ঘুরঘুর করবা না। আমাকে পাওয়ার যোগ্যতা তোমার নাই, বুঝছো? ওই ইয়াশ চৌধুরী কুকুরের পিছনে যে টাকা খরচ করে, পুরো মাস গেলেও তুমি সেই টাকা ইনকাম করতে পারবা না, বুঝছো? আমার লাইফে ঢোকার চেষ্টা করবা না।
আমার কুত্তা বলছিলি না? যার জন্য আমার কুত্তা বলছিলি না, আজকে আমার এত টাকার এত ক্ষমতা হয়েছে যে আমি যদি চাই তো রিয়াসের গলায় কুত্তার চেন পরাইয়া আমি পুরো ঢাকা শহর কুত্তা বানাই ঘুরাইতে পারো।
এরাও ব্ল্যাঙ্ক চেক, তোমার পছন্দ মতো অঙ্ক বসায় তুলে নিও। এই
নেন ভাই, এটা এখন থেকে।